হ্যাঁ বলো।
কি করতেছো?
একটু অনলাইন
আমার না একটু ফোন আসছে বুঝছো, আমি তো হসপিটাল যাব।
হসপিটালে?
হ্যাঁ, আমার বোনের ডেলিভারি হবে তো তাই এই মাত্র ফোন দিছিল।
কখন? চলো আমিও যাই।
না তোমার যাওয়া লাগবে না, আমি যাইতেছি। আর আমি আজকে থাকতেও পারি বা চলেও আসতে পারি, ঠিক আছে?
না না, তুমি একটা কাজ করো, যেহেতু ডেলিভারি হইতেছে আর ওই জায়গায় তারপরে তোমার নাকি বোন, তুমি যাও, আমি যাবো নি রাত্রে সময় পাইলে।
হ্যাঁ
এখানে থাকাটা তোমার জরুরি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে তুমি থাকো, আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখো শোনা থাইকো।
আচ্ছা যায় ফোন দিও।
আচ্ছা।
আচ্ছা শোনা, যাইবে চাই না মোতা আসলে আমার এই খাটের কিনারে মতো আমার সারা হরবার চাই না, খুব শখ হয় তোমার। আর হারা রাত ভরা আমার বান্টু নাড়ানাড়ি করো, আর কাছে আসবার চাও না, দিবে ঢেলে ভয় পাও। তোমাকে আজকে ঠেকার বাট্টি যদি না আইতে চাও না, আজকে পরকিয়া করবো, যাও নাই তাই না আসলে কি আর আসলে কি দেহের বিষয়।
ওই যে সামনে একটা বাড়ি দেখা গেছে, দে ওই বাড়িতে কিছু পাই নাকি।
এই সময় আমার কেডা আসলো, কি মনটা লাগে। এই আপনি কেডা?
আমি একটা পাগল। আমি দাঁড়ে দাঁড়িয়ে একটু সাহায্য লেগে পড়ি, আমার একটু সাহায্য দেন না,
সাহায্য দিমু আমি, খাই যাবার খিচুড়ি তোমার দিমু সাহায্য, যান থেকে যাও।
দেন না। আমার না পেটে খুব ক্ষুধা, আমার একটু সাহায্য দেন না।
শোন, সারাটা দিন এই যে কুদাল মাইরে কাজ করে আমি পাই না ভাত খাই জবের খিচুড়ি, তোরে ভিক্ষা দেবো, যা যা। তো সব করতে যা হেডি।
যে বাড়িতে গেলাম বে আমার ফিরে দিল, দূর দূর করে তাড়াইয়া দিল। এই বাড়িতে ইট গাতা বাড়ি, মনে হয় এই বাড়িতে গেলে আমার কিছু দিব। খুব খিদে, যাই এই বাড়িতে গেলে হয়তো কিছু দিব আমারে। তারা কিন্তু বড় লোক বাড়ি, এই বাড়িতে কি চাইলে আবার ফিরে দিব। বাড়িতে কেউ আসেননি? বাড়িতে কেউ আসেননি?
ফাইজলামি করার একটা লিমিট থাকে বুঝছেন? আপনি কাশ্মীর গেছি ভোর 6টার দিকে, আর এখন পর্যন্ত আমার কাম হয় নাই। নাটক করেন আপনি? হ্যাঁ, এসব নাটক রাহেন আপনি, পরে কথা বলতেছি। কেটা তুমি?
আমার একটু সাহায্য দিবেন?
কি লাগবো?
সাহায্য।
সাহায্য?
আমার না পেটে খুব ক্ষুধা।
পেটে ক্ষুধা? এদিকে এদিকে। আরে পিঁপড়ে পিঁপড়ে হেনে শুরু করে এই ঘরে তো তোমাকে চেনা চেনা মনে হয়। তোমার গ্রাম জান কোন জায়গায়? হ্যাঁ,
আমার গ্রাম পাশের গ্রামে।
পাশের গ্রামে। যাক, কি লাগবে তোমার?
আমার না টাকা লাগবো, কিছু খামো, আর আমার না পরার মতো না কাপড় নাই।
কাপড় চোপড় নাই, ভালো সময় আইসা। এই যে আমি বাড়ি করতেছি না, মেলা জামা কাপড় ঘরের মধ্যে ফালাই খেয়ে দিছি, আর কাক দিমু খুঁজাই পাইতেছি না। তুমি এক কাম করো, চুপ করে ওই যে পিছনের ঘরের মধ্যে ঢুকো, যাও।
হ্যাঁ,
কেউ যা দেখে না, দেখলে কিন্তু তাহলে জামা কাপড় নিয়ে যাবো। যাও ঢুকো,
আমি না খুব ভালো মানুষ।
যাও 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 যাও। হ্যাঁ এটা হলো সুযোগ। আর বউ তো এমনিতে প্রেগনেন্ট, এখন এই সুযোগে কামটা চালাই দিই। বউ বাড়িত নাই, পাগল দিয়ে কাম চালাই।
কি বাবা এমন না কে আমার তো কাপড় চোপড় দেবো। কো আপনি আইছেন? আমার কাপড় চোপড় কো দেন।
হ্যাঁ কাপড় চোপড় নিবি?
হ্যাঁ,
ই কর, খোল খোল, এটা খোল।
এরকম কে?
আরে এটা না খুললে, এটা না খুললে তো জামা কাপড় দিব দেবো কেন? পুরো গেছে, খুলে খুলে
আচ্ছা,
খোল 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 খোল। বুঝলে, তোকে আমি নতুন জামা কাপড় দেবো, বুঝছা? আর হন, আমি তো হাতে না এখন খেলা খেলুম, খেলা খেলা জামা কাপড় ময়লা করবো আর নতুন জামা কাপড় কিনে দেবো, বুঝছা? নাহলে কিন্তু
আপনি কি কর
হ্যাঁ হ্যাঁ হন, জামা কাপড় ময়লা করি, তারপর নতুন জামা কাপড় কিনে দিই। এটা এটা হ্যাঁ,
দেন, আমার না পেটে খুব ক্ষুধা আমার।
তার খামু ললিপপ খামু।
আপনি কি করেন?
চিল্লাইস না।
হ্যাঁ, আপনি কি করতেছেন? দেন, আপনি কাপড় চোপড় দেবেন।
এই সমস্ত ফকির ফকির যে করতে হয় তা আল্লাহ জানে, চিন্তা করা যায়। মানুষের বাড়িতে যাবো কাজে, হ্যাঁ সাত সকাল সাতটাই নষ্ট করে দিছে। ফোন যে দিব না, কি ব্যাপার, কেউ আহে না আজকে কামে? কামে আবো কিবা কইরা? হ্যাঁ আমি তো দেরি করে লাইছি। জায়গা ছোট সাহেব মেম্বার না কেউ নাই, এই সুযোগে কাম একটু করে লাই যাতে এসে না খবর পারে। হ্যাঁ এটা কি ছেড়ে আওয়াজ আয়? কোথায় এই আওয়াজ? ঘর থেকেই তো। কি ব্যাপার, ঘর থেকে কোন ধরনের আওয়াজ আসে? কি ব্যাপার, এই সাউন্ড করতে? এটা কি করতেছে দিনে দুপুরে ঘরের ভিতরে? এই যে কাকা কাকি বাড়তে নাই, এই সুযোগ, এই তো সেই পাগলি। হ্যাঁ এই পাগলি তো আমি গাদ্দুর ধাক্কাতে বাই করে দিছি। তাহলে এই বাড়িতে এসে কাম বাগায় নিছো, আজকে খাইছি পাগলি তোরে। হ্যাঁ পাগলি, হাই পাগলি, হাই!
কিরে এই তুই আসছিস ভিতরে করে ঢুকছস আর তুই এটা নিয়ে আসছিস কা?
আপনি না আমার কাজে আসার জন্য ফোন দিলেন।
না, আমি ম্যামের কাছে যাব না।
হাই হাই পাগলি বাচ্চা পাগলি, তুই না আমার বাড়িতে ভিক্ষা চাবার গেলি, আমি কইলাম যে আমি খাই মানুষের বাড়িতে কামলা দিয়ে তোর তো ভিক্ষা। ও তুই তাহলে এই হ্যানে আইসা যে নষ্ট শুরু করছস? হ্যাঁ
আরে না, আমার কোনো দোষ নাই। আমি এই যে একটু সাহায্য লেগে উনি আমার কই থেকে কাপড় চোপড় দেবো, এই কই আমার রুমের ভিতর টাইনে না আমার কাপড় চোপড় খুলবার নিছে।
এই এই চুপ। আর তুই তুই আমার পারমিশন ছাড়া আমারই উচিত করে আমার ঘরের মধ্যে ঢুকছস, তোর এই শ্বাস দিছে কেন? হ্যাঁ
দেন ফারান ভাই, আপনি এই যে কাকা কাকি বাড়িতে নাই, আপনি সুযোগে এই যে পাগলিটারে যে পাইয়া এই যে কাপড় চোপড় খুলছেন, আপনি কি কামটা ঠিক করছেন?
বাবা বাবা
হ্যাঁ, কিন্তু আপনারা তো ওদের কষ্টগুলো বুঝেন না। এই যে তো যদি পেটটা দয়া করে ফুইলা জায়গা, তাইলে ওর অবস্থাটা কোন জায়গায় যা দাঁড়াবো দেখছেন কি? ও পরিচয় দেব কি? ওর তো নিজেরই পরিচয় নাই, নিজে খাই ভিক্ষা করে।
আমি যাব না,
তুই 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 যা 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 পাঠাতে
এটা বেড়া খারাপ।
এই সাগর, তুই আমার চোখটা খুলে দিছিস ভাই, যাই এই কথাটা কইস না ভাই। আসলে আমি আসলে মানুষের ভিতরে করি না, এই আসলে এই ধরনের মানুষ প্রচন্ড খারাপ। তারা আর রাস্তার পাগলি দেখতে আরো অসহায় মানুষের কাছে টেনে নিয়ে খাওয়াবে কি, আসলে এগুলো করলে তারা কোনো যায় পারে। ঠিক আছে।
শুনেন, দিতে পারবেন না বেশ ভালো কথা, কারে ঘরের ভিতরটাই কিনে কখনো মিথ্যা আশ্রয় দিবেন না। এই।